আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এই মুহূর্তে আছি আমরা সানারপাড় লন্ডন মার্কেটের লক দিয়ে যে বড় ব্রিজ, এই ব্রিজের সাথেই নালার সাইড দিয়ে দেখুন সুন্দর মেলা বসছে। এখানে অনেক ধরনের কাপড় চোপড়, জুতা, সব ধরনের জিনিস পাবেন, কোনো জিনিসের অভাব পাবেন না। এখানে আসবেন, সুন্দর মতো কেনাকাটা করবেন, কোনো ঝাই ঝামেলা হবে না। গাড়ি ঘোড়ার সুবিধা আছে, আপনারা আসতে পারেন। এখানে মনে হয় সপ্তাহে সপ্তাহে মেলা বসে, আপনারা আসতে পারেন। দেখুন রাস্তার সাইড দিয়ে সুন্দর মতো দোকানপাট আছে। এখানে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, টুলমুল যা আছে সব আছে এখানে সবই পাবেন। দেখুন পুরা মেলাটা দেখাবো আপনাদেরকে, আপনারা সুন্দর মতো দেখুন। চারো সাইড দেখাইতাছি, আপনারা দেখুন। এখানে সব ধরনের জিনিস আছে, প্যান্ট, গেঞ্জি, শার্ট, সব ধরনের জিনিস। কি নেবেন আপনি, যা নেবেন তাই আছে এখানে। আপনারা আসতে পারেন, সুন্দর মতো কেনাকাটা করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুন্দর মতো একটা মেলায় আছি আমরা। সাপ্তাহিক মেলা মনে হয়, অতটা আমি জানি না। আজকে আসলাম ঘুরতে, এখানে ঘুরতে আসি, দেখি এখানে সুন্দর মতো মেলা বসছে। সেই মেলাটার একটা সুন্দর মতো যাই হোক ভিডিও বানিয়ে আপনাদেরকে উপভোগ করার জন্য, সুন্দর মতো নিমন্ত্রণ দেওয়ার জন্য একটা ভিডিও বানালাম। আপনারা দেখুন সুন্দর মতো, এখানে যা আছে কাপড় চোপড় কি নাই সবই আছে, দেখুন সবই আছে এখানে। আপনারা যা মন চায় তাই কিনতে পারবেন, সবই আছে দেখুন
আরে দেখান বেশি করে ভালো ভাইরাল।
রাস্তার সাথে।
একটু ভাইরাল করে দেন।
চুড়ি, ফিতা, আলতা, সোনো যা লাগে সবই পাবেন এখানে, কোনো কিছুর অভাব নেই। আসতে পারেন সানারপাড় স্ট্যান্ড থেকে একটু ভেতরে, আপনারা সুন্দর মতো আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। দেখুন এখানে সব ধরনের জিনিস পাবেন, কোনো জিনিসের অভাব হবে না। সানারপাড় মৌচাক তার মাঝামাঝি সুন্দর, দেখুন সুন্দর সুন্দর কাপড় চোপড় পাবেন এখানে। আসতে পারেন, মেলা উপভোগ করতে পারেন, কেনাকাটা করতে পারেন।
বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, আপনারা আসতে পারেন। বিকাল 4টার থেকে শুরু হয় মেলা, আপনারা যে কোনো 4টার পর থেকে আসবেন। এখানে সব ধরনের কাপড় চোপড় যা মন চায় তাই পাবেন এখানে। এখানে কোনো কিছুর অভাব হবে না, কাপড় থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সুন্দর সুন্দর চাদর আছে এখানে, আপনারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। আমার এই ভাইয়ের কাছে পাবেন প্যান্ট, গেঞ্জি, সব ধরনের জিনিস এখানেও আছে, আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। প্রিয় বন্ধুরা সবাই দেখতেই পাচ্তেছেন এখানে আলতা, সোনো, লিপস্টিক যা লাগে সবই আছে। দেখুন সবই আছে, সবই আছে। ভাই আমার টাটা দিতেছে, আসলে যদি ভিডিও দেখে আপনারা আসেন, এই দোকানে আসি কেনাকাটা করবেন। বন্ধুরা সবাই দেখতেই পাচ্তেছেন এখানে সুন্দর মেলা, রাস্তার লগ দিয়ে। দেখুন মৌচাক থেকে সানারপাড় মাঝামাঝি এই পুরাটাই পাবেন, একদম দোকানপাট সব দিয়ে ভরা, কি নাই ভাই এখানে সব কিছু আছে। দেখুন থালা বাটি বাসন পিঁড়ি সব আছে, দেখুন জুতা সব ধরনের জিনিস আছে এখানে, আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। আপনাদেরকে সুন্দর মতো দেখাইলাম, দেখুন সুন্দর জায়গা, কেনাকাটা করার জন্য পরিবার নিয়ে আসার মতো জায়গা। আসবেন, কেনাকাটা করবেন সুন্দর মতো, কোনো ঝাই ঝামেলা হবে না। দেখুন সব ধরনের জিনিস আছে, সব ধরনের জিনিস আছে এখানে, কেনাকাটা করতেছে ভাইরা। দেখুন ভাই কাপড় বেচতেছে 100 আর 150। বন্ধুরা সবাই দেখতেই পারতেছেন ভাই আমার দোকান সাজাইতেছে সুন্দর মতো। এখানে সুন্দর দোকানপাট, সানারপাড় মৌচাক মাঝামাঝি, আসবেন সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। দেখুন জায়গাটা খুব সুন্দর।